সোনাখালী হাফিজা মাদ্রাসা,
কোরআন শরীফে যত আয়াত নাজিল হয়েছে এর মধ্যে সর্বপ্রথম আয়াত হলো এটা। আমরা বাচ্চাদেরকে যে কওমি মাদ্রাসায় ভর্তি করেছি,
ত্রিশাল, ময়মনসিংহ। উদ্বোধন কথা বলছেন আরিফুর রহমান, মাওলানা লেখক, মুহাদ্দিস।
এখানে বাংলাদেশের তিন শ্রেণীর শিক্ষা ব্যবস্থা চলমান, তিন ধারা, তিনটা ধারার শিক্ষা ব্যবস্থা চলমান। একটা হলো জেনারেল শিক্ষা, যেটা স্কুল কলেজে পড়ে, আর একটা হলো আলিয়া মাদ্রাসা, আর একটা হলো কওমি মাদ্রাসা। এই তিনটা ধারার শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলমান। তো মানুষ শিক্ষা অর্জন যেভাবেই করুক, যেটাই করুক, স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, আলিয়া মাদ্রাসায় পড়ুক, কওমি মাদ্রাসায় পড়ুক, সবচেয়ে মূল্যবান এবং দামি বিষয় হলো নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা হলো তার জন্য সবচেয়ে মূল্যবান। নৈতিক শিক্ষা কি? যে অভাবটা আমরা বর্তমান যুগে হারে হারে টের পাচ্ছি, যে অভাবটা আমরা দেখতেছি, আপনি প্রেসিডেন্ট বানাইতেছি, মন্ত্রী বানাইতেছি, এমপি বানাইতেছি, চেয়ারম্যান বানাইতেছি, মেম্বার বানাইতেছি, বানানোর পরে গিয়ে কি করতেছে? লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতেছে। আছে না ভাই? প্রত্যেকটা দলে এরকম আছে যে আপনার একটা ভালো ক্ষমতায় গেছে, মেম্বার হয়েছে, মেম্বার হয়ে সে টাকা দিয়ে লাল হয়ে গেছে। এর অর্থ হলো তার ভিতরে নৈতিক শিক্ষার অভাব। চুরি করার সুযোগ পাইছে, এই সুযোগ আর কোনোদিন পাওয়া যাবে না, বা চুরি করে টাকাটা নিয়ে নিছে। কলমের খোঁচা দিয়ে দুর্নীতি করার সুযোগ পাইছে, দুর্নীতি করে টাকাটা নিয়ে নিছে। নৈতিক শিক্ষার অভাব। হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট, এই চিত্র তো আমরা দেখতেছি। একজন কৃষক ব্যাংক থেকে দশ হাজার টাকা লোন নিচ্ছে। আমাদের মতো গ্রামে যারা খেটে খাওয়া মানুষ, আমরা দশ হাজার টাকা ব্যাংক থেকে লোন নিচ্ছি, আর পনেরো হাজার বা বিশ হাজার, সর্বোচ্চ হইলে এক লাখ, এরকমই দেয় আমার যতটুকু ধারণা। তো এক লাখ টাকার মধ্যে কিস্তি দিতে দিতে এক সময় গিয়ে হয়তো বা বুড়ো দান করছে, গিয়ে মায়ের খাইছে, টাকা দিতে পারছে, তার জেল খাটা লাগতেছে। পাঁচ হাজার টাকা নিছে, পনেরো হাজার টাকা হয়েছে, পনেরো হাজার গিয়ে তিরিশ হাজার হয়েছে, তিরিশ হাজার গিয়ে ষাট হাজার হয়েছে, দিতে পারতেছে না। বাস্তবে কি দিতে পারতেছে না, তার সামর্থ্য নাই। তার দেখেন তার গিয়ে জেল হইতাছে, ফাঁস হইতাছে, আর এনজিওর কাছ থেকে নিলে তার গরু ধরে নিয়ে যাইতেছে। কিন্তু যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে, শিক্ষিত মানুষ, কোন অশিক্ষিত মানুষকে, ফাইভ পাস মানুষ, থ্রি পাস মানুষকে তো আপনার কোনো সরকারি চাকরি দিবে না, না দিবে? দিবে না। ও এক কলমের খোঁচায় এক হাজার কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকা নিয়ে যেতেছে। সে কিন্তু শিক্ষিত, আমি কিন্তু অশিক্ষিত। আমি তো খেতে হাল চাষ করি, আমিও শিক্ষিত, আপনি কিন্তু শিক্ষিত। আপনি শিক্ষিত হয়ে আপনি কিন্তু চুরি করতেছেন, আর যে খেটে খাওয়া কৃষক সে কিন্তু চুরি করতেছে না। এর অর্থ কি? তার শিক্ষার মধ্যে নৈতিক শিক্ষার অভাব আছে, ঘাটতি আছে, নৈতিক শিক্ষা নাই।
অনেক উচ্চশিক্ষিত হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, কিন্তু তার নৈতিক শিক্ষা নাই। তো নৈতিক শিক্ষা, যে শিক্ষায় শিক্ষিত হন, পাশাপাশি নৈতিক শিক্ষাটা জরুরি। আর নৈতিক শিক্ষার জন্য আমাদের পৃথিবীর যত বিশেষজ্ঞ মানুষ আছে, এমন একটা মানুষও নাই যে এই কথাটা বলে যে নৈতিক শিক্ষা ছাড়া শিক্ষার কোনো দাম আছে। ধর্মীয় শিক্ষা ছাড়া নৈতিক শিক্ষা অর্জন করা সম্ভব না। আপনি আড়ালে গেছেন, কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না, আল্লাহ শুধু দেখতেছে। তার ভিতরে যদি এই অনুভূতিটা থাকে যে আল্লাহ দেখতেছে, তাহলে এটা হলো তার নৈতিক শিক্ষা, সে চুরি করবে না। আর যদি এই অনুভূতি না থাকে যে আর কেউ তো নাই, চুরি করলে কে দেখবো, দুর্নীতি করলে কে দেখবো, তখন সে চুরি করতেছে। এর অর্থ হইলো তার ভিতরে নৈতিক শিক্ষা নাই, ধর্মীয় শিক্ষা নাই, ধর্মীয় অনুভূতি নাই। আপনি যে শিক্ষায় শিক্ষিত করেন, আপনার নৈতিক শিক্ষা জরুরি, আর নৈতিক শিক্ষার জন্য ধর্ম জরুরি। আজকে আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করছি, কওমি মাদ্রাসায় ভর্তি করছি, এই যারা শেষ পর্যন্ত যাবে, হাফেজ হবে, মৌলানা হবে, মুফতি হবে, গিয়ে একটা মসজিদের ইমামতি করবে, যে যেটা স্বাভাবিক চিত্র আমরা দেখি। একটা মসজিদের ইমাম বেতন কত? দশ হাজার, নিজের দিন চলবো না, তার ইয়া চলবো কই থেকে, সংসার চালাবো কই থেকে, তার বাবা মা ভাই বোনকে সহযোগিতা করবো কই থেকে, এই ধরনের একটা প্রশ্ন আমাদের মাথায় আসে। একটা চিত্র আমি আপনাদেরকে বলি, আগে তো জীবন পরে অর্থ, এটার মধ্যে সন্দেহ আছে। আগে জীবন পরে হলো অর্থ। আপনার যদি জীবনই না থাকে, আপনি অর্থ দিয়ে কি করবেন? একটা গবেষণা আসছে গত বছরে যে বাংলাদেশ পুরা পুরা পৃথিবীতে কি কত সংখ্যক মানুষ আত্মহত্যা করে। এই গবেষণায় আসছে সাত লক্ষ মানুষ প্রতি বছর আত্মহত্যা করে, সাত লক্ষ মানুষ আত্মহত্যা করে। ঢাকা ভার্সিটিতে যারা চান্স পায়, লেখাপড়া করে, এরা অবশ্যই বাংলাদেশের মেধাবী সন্তানগুলোই চান্স পায়। ছাত্র পান কিনা আত্মহত্যা করছে। ঢাকা জামিয়া রহমানিয়া গবেষণা করেন বিশ বছর, দেখেন একটা ছাত্র পান কিনা। লালবাগে গবেষণা করেন, দেখেন এক এই একটা ছাত্র পান কিনা যা আত্মহত্যা করছে। তাহলে এখানে একটা জিনিস অভাব আছে, নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষাটা শুধু ধর্মীয় মাদ্রাসার মধ্যেই শিক্ষা দেওয়া হয়। আজকে বৃদ্ধাশ্রম, যে অনেক বৃদ্ধাশ্রম হয়ে গেছে, এই চিত্রটা এই আপনার বিশ বছর আগে এত মানে আমাদের দৃষ্টিতে পড়ে নাই। বৃদ্ধাশ্রম দেখেন, বৃদ্ধাশ্রমগুলিতে অবজারভেশন চালান, গবেষণা চালান, দেখেন কার কোন ছেলের বাবা মাকে বৃদ্ধাশ্রমে আশ্রয় নিছে, অর্থহীন মানুষের না অর্থওয়ালা মানুষের। অধিকাংশই পাবেন যারা লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে রেখে আসছে। বউয়ে সহ্য করে না, রান্দা রান্দাবাড়ি করে খাওয়াইবো পুরা মানুষ।
লক্ষ লক্ষ টাকার মালিক, হাজার হাজার টাকার মালিক, কোটি টাকার মালিক, তার বাবা বৃদ্ধাশ্রমে। এর অর্থ হইল তার ভিতরে নৈতিক শিক্ষা নাই, তার ভিতরে নৈতিক শিক্ষা নাই, এই জন্য সে তার বাবা মাকে আপনার এতে রেখে আসছে। দেখা গেছে ঢাকা ভার্সিটির একজন শিক্ষক, লক্ষ লক্ষাধিক টাকা তার বেতন, আরো উচ্চ পর্যায়ের একজন, তার বাবা মা, তার কি অর্থের অভাব আছে, খাবারের অভাব আছে, টাকা পয়সার অভাব আছে, কোনো কিছুর অভাব নেই, কিন্তু তার বাবা মা হলো বৃদ্ধাশ্রম। আরেক মাদ্রাসার মৌলবী, মসজিদে ইমাম, আট হাজার টাকা বেতন পায়, ছয় মাসের মধ্যে দুই মাস পাইছে, চার মাস পাইছে আর দুই মাস বাকি। তার বাবা মা দেখেন যাই পারছে ততটুকু দিয়ে আছে, তাকে তাকে যত্ন করে রাখছে। আপনি আপনার সন্তান খুব উচ্চ শিক্ষিত হোক, অনেক অর্থের মালিক হোক, কি লাভ? যদি আপনাকে যদি বৃদ্ধাশ্রমে কাটাতে হয় তাহলে লাভটা কি? পাঁচ পয়সা লাভ নেই। এজন্য সবসময় সন্তানের সফলতা যদি আপনি কামনা করেন, সন্তানের সাফল্য যদি আপনার ইচ্ছা হয়ে থাকে, তাহলে সন্তানকে যে শিক্ষায় শিক্ষিত করুন না কেন তার ভিতরে নৈতিক শিক্ষা থাকাটা অত্যাবশ্যক। নৈতিক শিক্ষা ছাড়া তাকে আপনি আপনি তাকে যত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন না কেন সেটা আপনার সফলতা হবে না। সফলতা হলো এটাই যে আপনার তার ভিতরে নৈতিক শিক্ষা থাকতে হবে। কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, এরকম মানে কলেজে পড়ে তাবলীগ করে, হ্যাঁ, বিভিন্ন সরকারি চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, তার ভিতরে নৈতিক শিক্ষা।
সোনাখালী হাফিজিয়া মাদ্রাসা সবক উদ্বোধন পরিচালনা আছে
তো সন্তানকে যদি আপনি আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী যদি আপনি গঠন।
মাহফুজ হুসাইনি, মুহাদ্দিস ও লেখক। ছিলাম Labib Abdullah মিডিয়া।